হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. Chicken কারির রাজ্যে চলে এসেছি। দেখেন, যারা গজ কাপড় নিয়ে লেহেঙ্গা, গাউন, থ্রি পিস সব বানাতে চান তারা বানাতে পারবেন।
তিন হাত বহর আছে
তিন হাত বহরের, আর এটা কিন্তু পুরোটা থাকবে অরিজিনাল চিকেন কারি, যেটা পাকিস্তানিটা, ঠিক আছে? ফ্যাব্রিকটা কি কটনের উপর থাকছে, অনেক ভালো চিকেন কারি কটন যেটা, সেটা পুরোটা চিকেন কারির উপরেই থাকছে, অনেক ভালো মানের।
কটনের উপরে, চিকেন কারি কটন
প্রত্যেকটা দশটা বারোটা করে থাকবে। যারা একটু কাটওয়ার্কের উপর চান তারা কিন্তু, এটা কিন্তু চিকেন কারি, ঠিক আছে?
কালার আছে।
পুরোটা চিকেন কারি কাপড়। দেখেন কত সুন্দর নিখুঁতভাবে সিকোয়েন্সে মুড়ানো কাজ করা থাকবে, লতায় পাতায়। এগুলো কিন্তু ফ্লাওয়ার প্রিন্টের উপর থাকছে, অনেক সুন্দর। আপনারা দেখা যাচ্ছে দেড় গজ দিয়ে কিন্তু জামা বানাতে পারবেন। দাম পড়বে হচ্ছে
এগুলো দাম পড়বে ছয়শো টাকা, তিন হাতি বহর, পাঁচশো টাকা রাখা যাবে লাস্ট।
ছয়শো টাকা। একটু একটু কমায় টমায় বলেন। আচ্ছা, একদম লাস্ট ফিনিশিং হচ্ছে পাঁচশো টাকা করে থাকবে, ঠিক আছে? খুলতে হবে না, আমি জাস্ট উপর থেকে দেখা দিচ্ছি।
না, ডিজাইনটা দেখা,
ও আচ্ছা, এটা কালার হচ্ছে যে এটা, আর প্রথমটা কালার হচ্ছে যে এটা, চারটা, এই চারটা, ঠিক আছে।
চারটা কালার।
বাংলাদেশে সবাই চলে আসবেন, অনলাইনও নিতে পারবেন, একটা কল করে দশটা পেয়ে যাবেন, ঠিক আছে? অনেক সুন্দর, অনেক ভালো, একদম পিওর সুতির উপর থাকছে, অনেক ভালো মানের ফ্যাব্রিক থাকছে। আরিয়ান ফ্যাব্রিক্স তিন নাম্বার, মানে তিন নাম্বার বিল্ডিং এ দুই নাম্বার শপে চলে আসবেন।
তিন নাম্বার বিল্ডিং,
এই যে হাজার হাজার আছে, আর খুলতে হবে না, হাজার হাজার আছে। এই যে এটা যেরকম দেখতেছেন না, পুরো সেম এ টু জেড এরকমই থাকবে। যে এই ফ্লাওয়ারটা থাকবে, এই যে এটা অনেক সুন্দর, তো এটাও সেম থাকছে, ঠিক আছে? সেম থাকছে। এগুলোর প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকা করে থাকবে, সিকোয়েন্সে মুড়ানো কাজ করা। তো এটার মধ্যে আরেকটা আছে যে এগুলা, এগুলো অনেক সুন্দর, ফাইভ হান্ড্রেড টাকা করেই থাকছে। ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন। গজ কাপড়ের রাজ্য কাকে বলে, এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিতে ভুলবেন না। এটা কি, এটা কি জামাটা কাপড়?
চেইন বাড়ি, চেইন বাড়ি জর্জেট, চেইন বাড়ি জর্জেট।
চেন, চেন বারিশ জর্জেট। আচ্ছা, এটা হচ্ছে চেন বারিশ, মানে চেনের মতো আর কি কাজ করা, এই জন্য চেন বারিশ দিচ্ছে।
নিচে হাত দেন, হাত দিয়ে নিচে
ওয়াও, দেখেন ভিতরে দেখেন, এই যে আমার ইয়ে অনেক সুন্দর লাগছে। মানে এটার যে কালার গুলো আছে ছত্রিশ টাকা।
ছত্রিশটা কালার।
দাম কত করে পড়ছে?
এগুলো একদম রাখা যাবে ফাইভ হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড। এগুলো সব কালার।
আচ্ছা, আমি কালার গুলো দেখা দিচ্ছি। ছত্রিশটা কালার থাকবে চেন বারিশ। এইটার দাম কত?
কিন্তু এগুলো এগুলো পাঁচশো করে, এগুলো পাঁচশো সব।
এগুলো পাঁচশো। আর উপরের গুলো
এগুলো যা আছে এখানে পাঁচশো করে। এটা একটা ডিজাইন দেখেন আমি।
খুলতে হবে না, থাক থাক। আচ্ছা, এগুলো কত করে রাখা যাবে? একটা
এগুলো ইন্ডিয়ান জয়পুরি কটন। এগুলো অনলাইন পেজ রেট আছে হলো আমাদের দুশো টাকা, আমরা আড়াইশো টাকা,
আড়াইশো টাকা করে। আচ্ছা ঠিক আছে। ইন্ডিয়ান,
দুশো টাকা করে রাখা যাবে ইন্ডিয়ান জয়পুরি কটন।
আচ্ছা এগুলো ইন্ডিয়ান জয়পুরি কটন থাকবে দুশো টাকা করে। দেখেন হিউজ হিউজ কালার আছে, আপনারা চলে আসবেন। যেহেতু এখন রাশ টাইম চলছে, বেচা কিনা অনেক বেশি পরিমাণে চলছে, এই জন্য আমি আপনাদের জাস্ট কয়েকটা দেখা দিলাম। আচ্ছা, আমি দোকানে অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরিয়ান ফ্যাব্রিক্স, এটা হচ্ছে বিল্ডিং নাম্বার হচ্ছে two, building number three, shop number two. এখানে ইমো হোয়াটসঅ্যাপ।
আর লক।